হ্যালো ভিউয়ার্স, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন আপনাদের পছন্দের channel Bonsai Study Jahangir Sheikh YouTube channel এবং ফেসবুক আইডি শেখ জাহাঙ্গীর। সবুজ মানে গার্ডেনিং সম্পর্কিত এবং বনসাই শিক্ষা সম্পর্কিত নানা ভিডিও আপলোড দেওয়া হয়। আপনাদেরকে আগেও নানা ভিডিও আপলোড দেওয়া হয়েছে এবং এই রকমের শিক্ষামূলক পোস্ট এবং শিক্ষামূলক ভিডিও আপনাদের সামনে বরাবর তুলে ধরার চেষ্টা করি। প্রচুর মানুষের প্রচুর রকমের কমেন্ট থাকে, সেই সব কমেন্টের উত্তর একসঙ্গে না দেওয়ার ফলে একটা একটা পার্টে ভিডিও বানিয়ে দিয়ে দেওয়া হয়। তো আজকের যে পার্ট, গাছে আমরা খাবার দিব, সার প্রয়োগ করব, আমরা কোন প্রসেস অবলম্বন করব এবং কিভাবে সারটি আমাদেরকে দিতে হবে সেই নিয়ে আজকের ভিডিও। আপনারা মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। সার দিবার পূর্বে টবের গোড়ায় যে সকল নোংরা থাকবে তাকে একটু পরিষ্কার করে নিতে হবে। টবের গোড়ায় যে সকল নোংরা পাতা টাতা পড়ে থাকে এবং যেসব আগাছা বা ছোট ছোট অন্য অন্য শ্যাওলা বা ছোট ছোট গাছ হয়ে থাকে, এগুলিকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করে নেবার পর আপনাদেরকে যে জিনিসটি মাথায় রাখতে হবে তা হলো যে সবসময় খাবারটা দিবেন মাটির কিনারা বরাবর, মানে টবের কিনারা বরাবর, একদম পুরো ধার করে টবের কিনারা বরাবর দিবেন, গাছের গোড়ায় যেন না যায়, এবং এরকমভাবে দিবেন। এটি ইয়ারামিলা, যে সারের কথা আমি প্রায় অন্য অন্য ভিডিওতেও বলেছি, ইয়ারামিলা সার। এটি টবের মানে কোনা বরাবর ভালো করে দিয়ে দিবেন, টবের কিনারা বরাবর। এবং এটি পরশ কোম্পানির একটি অনুখাদ্য, এটি আমি সার দেওয়ার সময় মাসে একবার করে দিয়ে দিই, কখনো কখনো দু মাসে দিলেও হবে। এটাও একদম পুরো টবের কিনারা বরাবর একদম একদম কম পরিমাণ নেবেন, নিয়ে একদম পুরো টবের কিনারা বরাবর ভালো করে। আপাতত এখন এই দুটো খাবারই দিব, একটা অনুখাদ্য আর একটা মানে ইয়ারামিলা। ওতে এনপিকের সব ভাগই রয়েছে, অর্থাৎ নাইট্রোজেন এবং ফসফেট এবং পটাশ তিনটি ভাগ রয়েছে। এবং এই সারটি দিয়ে দিবার পর আমাদেরকে যা করতে হবে, আপনারাও যা করবেন তা হলো, সারটা দিয়ে দিবার পর এক কুপরি দিয়ে একটু ভালো করে গোড়াগুলা খুসকে দিবেন, যাতে সারগুলো মাটির ভিতরে ঢুকে যায়। একটু ভালো করে আপনারা এইভাবে খুসকে দিবেন। এবং যেদিন সার দিবেন তার আগের দিন সন্ধ্যাবেলা কিন্তু মাটিতে একটু ভালো করে জল দিয়ে রাখবেন, যাতে একদম ড্রাই মাটিতে সারটা না দেওয়া হয়। এবার আমার অভিজ্ঞতা, অন্যান্য বাগানিরা অন্যান্য প্রসেস বলে, আমি আমার প্রসেস থেকে বলছি, কেউ গ্রহণ করতে পারেন কি না করতে পারেন সেটা আপনাদের ব্যক্তিগত মতামত বা আপনাদের ব্যক্তিগত চিন্তা। এরকমভাবে কুপড়ে দিবেন। কুপড়ে দিবার পর একটু ভালো করে জল দিয়ে দিবেন।
এরকমভাবে আপনারা সার প্রয়োগ করবেন, আশা করি কাজ খুব ভালো হবে। এবং এই সার খুবই দারুণ একটি আকর্ষণীয় সার, এই সারের কাজ কিন্তু দারুণ। আমি বিগত সাত আট মাস ধরে এই সারটি ব্যবহার করছি। এই সারটি ব্যবহার করতে গিয়ে অনুভব করছি যে সত্যি গাছের নিউট্রিশন খুব দারুণভাবে হয়। যারা টবে গাছ করেন তারা এই ইয়ারামিলা সার আপনাদের গাছের গোড়াতে দিতে পারেন। তো কিভাবে সার প্রয়োগ করবেন এই সম্পর্কিত এই ছোট্ট ভিডিও আশা করি আপনারা অনেকেই বুঝতে পেরেছেন। এবং বনসাই শিক্ষা বা গার্ডেনিং সম্পর্কিত কোনো মতামত যদি আপনাদের জানতে ইচ্ছুক হয় আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নগুলির উত্তর দেবার। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আগামী কোনো ভিডিও আপনাদের সঙ্গে।